মালদার গাজোলে পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মালদা গাজোল থানার পুলিশ ও গাজল টোল প্লাজার কর্মীবৃন্দ। আহতদের উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারবাবুরা তাদেরকে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায়। আহতদের নাম ঠিকানা জানা যায়নি। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন। গাজলের আহরা বারো নম্বর জাতীয় সড়কের মারুতি গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে আসা মালদার দিকের রাস্তার পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকে রাস্তায় গিয়ে উল্টে যায়। কিছু সময়ের জন্য রাস্তা বন্ধ হয়ে যায়। ঘটনার শব্দ পেয়ে স্থানীয় লোকজনেরা ছুটে আসেন ঘটনাস্থলে। এরপর পাশাপাশি ছুটে যায় গাজল থানার পুলিশ। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকে মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায় গাজল হাসপাতালের ডাক্তারবাবুরা। এরপরই এই দুর্ঘটনার কবলে মারুতি ছোট গাড়িটিকে গাজল থানার পুলিশ উদ্ধার করে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে free OnePlus watch two এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি? মারুতি।
মারুতি ছিল, চা সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
চারজন ছিল, চারজন ছিল।
হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসলো? রায়গঞ্জ থেকে?
রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে।
আচ্ছা, তোমার নাম?
মালদার দিকে যাচ্ছিল। আমার নাম খোকন কুমার সিংহ।
পুলিশ উদ্ধার করলো।
হ্যাঁ, এখানে এসে এনআইএস এনআইএস এর লোক এবং পুলিশ এসে উদ্ধার করলো। এখন যান চলাচল স্বাভাবিক আছে।
ঠিক।
Bureau report, Kulik news.